ভাপা পিঠা কিভাবে সফট হয় এবং বানিয়ে রাখার পরেও ঠান্ডা হলে ভাপা পিঠা শক্ত হয়ে যাবে না এবং সব থেকে সহজ যে প্রসেসটা ভাপা পিঠা তৈরির, এটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভাপা পিঠাটা কিন্তু বাঙালিদের অনেক পছন্দের একটা পিঠা। অনেকেই আছে ভয়ে এই পিঠাটা তৈরি করে না যে বাসায় কিভাবে তৈরি করব। সকল প্রকার প্রসেস এবং ট্রিক এবং টিপস সহ আমি এই পিঠার রেসিপিটি আজকে আপনাদের করে দেখাবো। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। আজকে চলে এলাম ভাপা পিঠার একটা সহজ রেসিপি নিয়ে এবং এই সহজ রেসিপিটা দেখলে কম বেশি সবাই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারবে। তো এখানে প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম শুকনো চালের গুঁড়ো। এখানে আপনারা বাজার থেকে শুকনো চালের গুঁড়োটাও কিনে ব্যবহার করতে পারেন। তারপরে এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিব লবণ। আর এখানে তিন কাপ পরিমাণ চালের গুঁড়ো রয়েছে। তো সামান্য পরিমাণ লবণ দেওয়ার পরে হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু মিক্সড করে নিতে হবে যাতে লবণটা খুব ভালোভাবে সব জায়গায় ছড়িয়ে যায়। তারপর দিয়ে দিব পানি। আর এখানে পানিটা কিন্তু একেবারেই দেয়া যাবে না, অল্প করে করে পানিটা দিয়ে আমার এখানে ভাপা পিঠার যে আটাটা আছে এটা আমার তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু পারফেক্টলি তৈরি না হলে তাহলে কিন্তু পিঠা ভেঙে যাবে এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরে পিঠাটা শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এখানে দেখতেই পাচ্ছেন ভিডিওতে পানিটা কতটুকু লাগবে এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি এবং চালনির সাহায্যে খুব ভালোভাবে আটাটা চেলে নিতে হবে। তারপরে এখানে আমি ভাপা পিঠা বানানোর একটা ঢাকনা নিয়ে নিয়েছি, এটা যে কোনো আরএফএলের দোকানে পেয়ে যাবেন। তারপরে এখানে প্রথমে আটা দিয়ে দিলাম, তারপর খেজুরের গুড়, উপর থেকে কোরানো নারিকেল, তারপরে আবারও এখানে চালের গুঁড়িটা দিয়ে দিলাম। এবং চালের গুঁড়িটা কিন্তু দেওয়ার সময় খুব ভালোভাবে দিতে হবে যাতে কোনো জায়গা ফাঁক না থাকে, এদিকে একটু খেয়াল রাখতে হবে, মানে লেবেল একদম পুরো লেবেল করে দিতে হবে, এতে করে কিন্তু পিঠাটা ভেঙে যাবে না। অনেকে আছে একটা পাশ উঁচু এবং নিচু করে দেয়, এক্ষেত্রে পিঠাটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। তারপর এখানে পরিষ্কার একটা কাপড় নিয়ে নিয়েছি, এই কাপড়টা অবশ্যই ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার পরে পানিটা ঝরিয়ে খুব ভালোভাবে এটা পেঁচিয়ে নিতে হবে, যে পিঠা বানাচ্ছিলাম যে ঢাকনাটা এটা। তারপরে এখানে আমি ইনস্ট্যান্ট একটা ভাপা পিঠার হাঁড়ি নিয়ে নিয়েছিলাম। তো হাঁড়িতে আমি ঢাকনাটা দিয়ে খুব আলতো করে উঠিয়ে নিতে হবে যাতে করে পিঠাটা ভেঙে না যায়। তারপর উপর থেকে কাপড়টা আবারও আমি দিয়ে দিচ্ছি, এভাবে এটা দিয়ে দিতে হবে এবং উপর থেকে আরেকটা ঢাকনা দিতে হবে, এতে করে উপরের পিঠার অংশটা খুব সুন্দর করে বয়েল হয়ে যাবে। তো ভিডিওতে অলমোস্ট আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে আর এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু আমি এটা নামিয়ে নিতে পারলাম। আর ভাপা পিঠাটা কিন্তু খুব সহজভাবে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। আমি আবারও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেম ঢাকনার মধ্যে। এখানে যদি আপনাদের কাছে এই ঢাকনা না থাকে, বাসায় যে কোনো আপনারা স্টিলের বাটি হোক বা মেলামাইনের বাটিতেও আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই, যার কাছে যেটা আছে। তো সেম প্রসেসে আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর আমার কাছে মনে হয় সবারই কম বেশি ভাপা পিঠাটা অনেক পছন্দ, আমারও ভীষণ পছন্দ। তো এই প্রসেসে আপনারা বানিয়ে নিতে পারেন, আর এর থেকে সহজ প্রসেস আসলে আর হতে পারে না। তো এভাবে আপনারা বানিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা ফলো করে দেবেন পেজটা, আর ইউটিউব থেকে যারা দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।